বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে কোনো পথ চলে, আল্লাহ তার জান্নাতের পথ সুগম করে দেন। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Genius Islamic School and College Islamic আদর্শে পরিচালিত একটি আধুনিক অরাজনৈতিক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে যথার্থ অর্থে ইসলামী শিক্ষাসহ যুগোপযোগী আধুনিক শিক্ষাদানের লক্ষ্যে Genius Islamic School and College 2005 সালে প্রতিষ্ঠিত হয়। রাজধানীর প্রাণকেন্দ্র মগবাজারের মধুবাগে স্কুলটির কার্যক্রম ইতোমধ্যে নিশ্চয়ই অনেকেরই দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে। এই বছর 2008 শিক্ষাবর্ষে মহান আল্লাহ পাকের ইচ্ছায় এবং আপনাদের আন্তরিক সহযোগিতায় প্রায় 275 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। সুপ্রিয় উপস্থিতি এবং দূরের ও কাছের সকলের নিকট বেশি বেশি দোয়া কামনা করব এই জন্যে যে আমাদের প্রাণ প্রিয় সন্তানদেরকে বিশ্ব মানবতার মহান নেতা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুর্য অনুসরণে তথাকথিত বিজ্ঞান ও আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় সৎ, যোগ্য ও আদর্শ মানব সন্তানরূপে গড়ে তোলার প্রত্যয়ে এই প্রতিষ্ঠানটি যেন কাজ করে যেতে পারে। জিনিয়াস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের লক্ষণীয় বিশেষ দিকগুলো হচ্ছে ইংরেজি ও বাংলার পাশাপাশি ইসলামী শিক্ষা, শ্রেণীকক্ষে পাঠ শিখিয়ে দেওয়ার সুব্যবস্থা, দুর্বল, অমনোযোগী ও দুষ্টু শিক্ষার্থীদের ডিটেনশন ক্লাস, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এবং সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ, স্পোকেন ইংলিশ ও আরবি ভাষা শিক্ষার বিশেষ ব্যবস্থা, কো কারিকুলার বক্তৃতা, ডিবেট, আবৃত্তি, হামদ, নাত, দেয়াল পত্রিকা, চিত্রাঙ্গন ও খেলাধুলার সুব্যবস্থা, নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত টিফিনের জন্য নিজস্ব ক্যান্টিন, মেধাবী ও দরিদ্রদের জন্য রয়েছে যথার্থ পৃষ্ঠপোষকতা, ডিবেটিং, শরীরচর্চা, খেলাধুলা, আবৃত্তি, সাংস্কৃতিক শিক্ষা অনুষ্ঠান। সকলের কাছে প্রত্যাশা, জিনিয়াসের সময় উপযোগী এ বিশেষ আয়োজন প্রত্যক্ষ করে আপনি মুগ্ধ হবেন ইনশাআল্লাহ।
আপনার সন্তানকে এ প্রতিষ্ঠানে ভর্তি করে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার প্রচেষ্টায় এগিয়ে আসুন। সুপ্রিয় উপস্থিতি, এখন শুরু হচ্ছে জিনিয়াস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের বর্ষপূর্তি উপলক্ষে কর্তৃপক্ষের প্রযোজনায় ও পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রিমিয়ার শো। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।
সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকলে বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দুলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকলে বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দুলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকলে বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দুলবো। দিনের নিশান ধরে আজি সামনে যায় এগিয়ে, রাসুল নামের তরিবে নিজকে যায় বিলিয়ে। দিনের নিশান ধরে আজি সামনে যায় এগিয়ে, রাসুল নামের তরিবে নিজকে যায় বিলিয়ে। হেরার পথে চলতে গিয়ে নয় তো মোরা টলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকল বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দুলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকল বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দুলবো। সৎ পথে লোক ডাকা ভাইরে মুমিনের মূল কাজ, অকুত ভয়ে গিয়ে যাব ভুলে বিবিধ লাজ। সৎ পথে লোক ডাকা ভাইরে মুমিনের মূল কাজ, অকুত ভয়ে গিয়ে যাব ভুলে বিবিধ লাজ। সৎ পথে লোক ডাকা ভাইরে মুমিনের মূল কাজ, অকুত ভয়ে গিয়ে যাব ভুলে বিবিধ লাজ। যার জমিনে হাঁটাহাঁটি তার কথা না ভুলবো, সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকল বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দোলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকল বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দোলবো। সত্য কথা বলবো সবে, সত্য পথে চলবো, সকল বাধা মারিয়ে মোরা মিথ্যা পায়ে দোলবো।
শিয়াল মামা শিয়াল মামা চলছো কোথায় তুমি? রাজবাড়িতে বিয়ের দাওয়াত চলবে খাবার দামি। শিয়াল মামা শিয়াল মামা চলছো কোথায় তুমি? রাজবাড়িতে বিয়ের দাওয়াত চলবে খাবার দামি, চলবে খাবার দামি। এই বলে শিয়াল মামা হাঁটলো জোরে জোরে, হঠাৎ করে সে তখন পিছলে গেল পড়ে। এই বলে শিয়াল মামা হাঁটলো জোরে জোরে, হঠাৎ করে সে তখন পিছলে গেল পড়ে। কেঁদে গিয়ে বলল এবার হলো একই দশা, হায় রে কপাল বিয়ের দাওয়াত হলো না আর খাওয়া, হলো না আর খাওয়া। শিয়াল মামা শিয়াল মামা চলছো কোথায় তুমি? রাজবাড়িতে বিয়ের দাওয়াত চলবে খাবার দামি, চলবে খাবার দামি। শিয়াল মামা শিয়াল মামা যাওনি বিয়ে বাড়ি, একই তোমার হাল হয়েছে একই তোমার ছিরি। শিয়াল মামা শিয়াল মামা যাওনি বিয়ে বাড়ি, একই তোমার হাল হয়েছে একই তোমার ছিরি। আর বলো না কাদায় পড়ে মেখে গেল জামা, তাই তো আমার রাজবাড়িতে হলো না আর যাওয়া, হলো না আর যাওয়া। শিয়াল মামা শিয়াল মামা চলছো কোথায় তুমি? রাজবাড়িতে বিয়ের দাওয়াত চলবে খাবার দামি, চলবে খাবার দামি, চলবে খাবার দামি।
দাদু, দাদু ভাই, কি করছো? রাখো তো তোমার বিবেক পড়া। দাদু ভাই, আমাকে একটা চাঁদের বুড়ির গল্প শোনাও না।
দাদু ভাই, চাঁদের বুড়ি তো এখন আর চাঁদে নেই।
কোথায় গেছে?
চাঁদের বুড়ি তো কবেই অ্যারেস্ট আছে। চাঁদ এখন যুদ্ধের প্রস্তুতি চলছে।
কি বলছো দাদা ভাই, কিছুই তো বুঝতে পারতেছি না। তবে দাদিতে বলতেন চাঁদের বুড়ি সারাদিন সুতা কাটে।
না না দাদু ভাই, তোমার দাদি তো খবরের কাগজ পড়তো না, তাই জানতো না। চাঁদ এখন ভাগ বন্টন হতে যাচ্ছে। আমেরিকা, রাশিয়া, চীন সবাই চাঁদের দখল নিয়ে ব্যস্ত।
সত্যি দাদু?
হ্যাঁ সত্যি বলছি।
তাই?
হ্যাঁ তাই।
না, এ বাড়িতে আর থাকাই যাবে না, বাড়িটা যেন জাহান্নাম হয়ে উঠেছে। সারাক্ষণ মিউজিক বাজাতেই থাকে। বৌমা, বৌমা, তোমাকে আর কতবার বলেছি আমার বাড়িতে এসে উশৃঙ্খল মিউজিক চলবে না। যত সব।
জন, it's too much, আমি আর পারছি না। এখন দেখছি এ বাসায় আমার একটা ফোন কল আসতে পারবে না। ঠিক আছে, আমি আজই আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। থাকো তুমি তোমার বাবাকে নিয়ে, অসহ্য যন্ত্রণা নিয়ে বুড়োটা।
বাবা, বাবা, এত চিৎকার করছো কেন? ও তো মিউজিক নয়, জনের বান্ধবী লন্ডন থেকে মোবাইল করেছিল।
মোবাইলের কল হয়েছে তো কি হয়েছে? আমি এসব উশৃঙ্খল মিউজিক পছন্দ করি না, তুমি জানো না? এসব উশৃঙ্খল মিউজিক আমার বাড়িতে চলবে না।
কোনটা তোমার বাড়ি?
জন, তাই তো, তাই তো, কোনটা আমার বাড়ি আমি ভুলে গিয়েছিলাম। অ্যাপার্টমেন্টটা যে বিয়ান সাহেবের টাকা কেনা তা আমি ভুলে গিয়েছিলাম। আজকাল কোনটা মিউজিক আর কোনটা ফোনের কল কিছুই বুঝতে পারি না।
বুঝতে যখন পারো না তখন চুপচাপ থাকলেই তো পারো। আমি আর পারছি না, অনেক হয়েছে। বাবা শোনো, আজ তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, চুপচাপ থাকতে না পারলে বেরিয়ে যাও বাসা থেকে।
জন, জন, তুমি কি বললে? তুমি কি বললে? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার প্রাপ্য। কেন স্কুল মাস্টার আজিজ তার ছেলে মেয়ে নিয়ে বেশ সুখেই ছিল। সেই সুখের মাত্রা বাড়িয়ে তুলব বলে আমার সব জমাকৃত টাকা খরচ করে তোমাকে উচ্চশিক্ষার জন্য বিলেত পাঠিয়েছি। ভুল আমি করেছি তোমাকে শুধু আধুনিক শিক্ষা দিয়ে, তাই তো তুমি আজ আল্লাহর পথ ভুলে গিয়েছো। এই জন্য আমিই দায়ী, আমিই দায়ী। ঠিক আছে বাবা, তোমার বাড়িতে তুমিই থাকো, আমি আজই বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি, তোমরা সুখী থেকো।
কে? আমি মাসুদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা যান, আমি বাইরে দাঁড়িয়ে সবই শুনেছি। আপনি বৃদ্ধাশ্রমে না, আপনি আমাদের বাড়িতে চলুন।
হে আল্লাহ, এরকম ছেলে যদি প্রতি ঘরে থাকতো তাহলে বুড়ো বয়সে কোনো মা বাবার এমন পরিণত হতো না, কোনো মা বাবার এমন পরিণত হতো না।
চাচা যান, জন্মের পর তো বাবাকে দেখে নি, মা অনেক কষ্ট করে ইসলামী আদর্শ গড়ে তোলার জন্য চেষ্টা করেছেন। আমার বাবা নেই, আপনি আমার বাবার মতো। আপনাকে আমাদের মাঝে পেলে আমি বরং আল্লাহর শুকরিয়া আদায় করব।
মাসুদ সাহেব, অনেক হয়েছে, আর নয়। এসব নীতি কথা আপনি আপনার চাচাকে ঘরে গিয়ে শেখাবেন। যান, বেরিয়ে যান।
ভাই সাহেব, তাই শিখাবো, তবে আফসোস আপনার জন্য। ভেবেছিলাম আপনার বোধোদয় হবে। চলুন চাচা যান।
হ্যাঁ বাবা, তাই চলো, তাই চলো।
দাদু ভাই, তুমি যেও না দাদু ভাই, তুমি গেলে আমার গল্প শোনাবে কে?
তোমার বাবা মা তোমাকে গল্প শোনাবে, আমাকে তো যেতেই হবে। যে ভুল আমি করেছি তার শাস্তি আমাকে পেতেই হবে। তোমার বাবার কাছে তুমি থাকো। হে আল্লাহ, ছেলে মেয়েকে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা দিতে কেউ যেন আমার মতো ভুল না করে, কেউ যেন আমার মতো ভুল না করে।
এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবেসে তারই কাছে বারে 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 ফিরে আসি। যত দূরে যাই যেদিকে তাকাই মাটির গন্ধে ভরে মন।
রাখালি বাঁশি মাতাল সুরে ডানা মেলে দেয় পবন।
যত দূরে যাই যেদিকে তাকাই মাটির গন্ধে ভরে মন। রাখালি বাঁশি মাতাল সুরে ডানা মেলে দেয় পবন। যত দূরে যাই যেদিকে তাকাই মাটির গন্ধে ভরে মন। রাখালি বাঁশি মাতাল সুরে ডানা মেলে দেয় পবন। ধানের শীষে ভেসে বেড়ায় কিষান কিষানির হাসি। এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবেসে তারই কাছে বারে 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 ফিরে আসি। মাটির মায়ায় শ্যামল ছায়ায় জুড়ায় পথিকের প্রাণ।
রূপালী নদী বাঁকে বাঁকে মাঝি গেয়ে যায় গান।
মাটির মায়ায় শ্যামল ছায়ায় জুড়ায় পথিকের প্রাণ। রূপালী নদীর বাঁকে বাঁকে মাঝি গেয়ে যায় গান। সবুজ চাদর জড়ানো গায়ে কত ভালোবাসাবাসি। এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবেসে তারই কাছে বারে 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 ফিরে আসি।
এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবেসে তারই কাছে বারে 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 ফিরে আসি। Genius Islamic School, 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 Genius Islamic School. তোমারই দান যেন একটি ফুটন্ত ফুল, খুশবু ছড়াতে পাপড়ি মেলে তোমারই নাম নিয়ে চলেছে দে। খুশবু ছড়াতে পাপড়ি মেলে তোমারই নাম নিয়ে চলেছে দে। হে আল্লাহ করো কবুল Genius Islamic School, Genius Islamic School, Genius Islamic School, Genius Islamic School. এখানে শিশুরা কালিমার অর্থ শেখে, নিজেকে আল্লাহর রঙে নেবে মেখে। এখানে শিশুরা কালিমার অর্থ শেখে, নিজেকে আল্লাহর রঙে নেবে মেখে। ইমানের শক্তিতে তারা হবে বলিয়ান, রচিবে ইতিহাস শান্তিকামী মুসলমান। ইমানের শক্তিতে তারা হবে বলিয়ান, রচিবে ইতিহাস শান্তিকামী মুসলমান। হে আল্লাহ করো কবুল Genius Islamic School, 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 Genius Islamic School. Bangla ইংরেজি গণিতের পাশাপাশি জিনিয়াস শিশুরা শিখবে আরবি। বাংলা ইংরেজি গণিতের পাশাপাশি জিনিয়াস শিশুরা শিখবে আরবি। কোরআন হাদিস বুঝে পড়বে তারা, মন মাঝে জাগাতে ওই ইশারা। কোরআন হাদিস বুঝে পড়বে তারা, মন মাঝে জাগাতে ওই শিশারা, হে আল্লাহ করো কবুল। Genius Islamic School, Genius Islamic School, Genius Islamic School, Genius Islamic School. তোমারই দান যেন একটি ফুটন্ত ফুল, খুশবু ছড়াতে পাপড়ি মেলে, তোমারই নাম নিয়ে চলেছে দে। খুশবু ছড়াতে পাপড়ি মেলে, তোমারই নাম নিয়ে চলেছে দে। হে আল্লাহ করো কবুল। Genius Islamic School, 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 Genius Islamic School.